শুধু একবার লক্ষ্য করুন, মিনুকে লক্ষ্য করুন। মিনু কেন এরকম রেগে যাচ্ছে? মিনু তুমি কেন রেগে যাচ্ছ? এরা মাথার ফুল দাও। মিনু কেন রেগে যাচ্ছ জানেন? এর জন্য, মাকছুর জন্য। মাকছুকে মারছে মিনু। যেটা 2023-এ করেছে সেটাও এখনো চলে যাচ্ছে। মিনু একটু চেঞ্জ হও, চেঞ্জ হও মিনু, চেঞ্জ হও। সবাই চেঞ্জ হচ্ছে, মিনু চেঞ্জ হও প্লিজ। মিনু চোখ বন্ধ করে থেকো না, তোমার চোখ বন্ধ করা মানেই বদমাইশি করা। আবার মুখটা কিরম বেঁকে নিচ্ছে, মানে ওর নামে যে বলা হচ্ছে বন্ধুরা সেটাও ভালো করেই বুঝছে। বোঝে না, সব বোঝে এরা, শুধু কথা বলতে পারে না, সব বোঝে। মাকসু ভয়েতে দেখুন ওখানে উঠে বসে আছে। আহারে বাচ্চা, আমাকে মারছে বাচ্চা। হ্যাঁ দাঁড়াও, আমি ওর আজকে খেতে খাওয়া বন্ধ করে দিচ্ছি, দাঁড়াও ওয়েট করো। চলো। আছে হোম ডেলিভারি, আচ্ছা তোমাদের হোম ডেলিভারি বলেছি। শোকো হোম ডেলিভারি কি খাবার আছে দেখো। মাকসু ওখানে বসে আছে মিনুর ভয়েতে। হ্যাঁ মিনু, মিনু তুই এত রেগে যাস কেন বাবা? একেই আমার কালকে আমায় দিয়েছে এক ঘা। হাই তোলো, হাই তোলো, ঘুম পেয়ে গেছে, তাড়াতাড়ি খেতে দিচ্ছি দাঁড়া। হ্যাঁ মাকসু, মাকসু, মাকসু বুড়ি ওখানে বসে আছে। ও মাকসু আসো, মিনু মারবে না, আমি আছি তো। হ্যাঁ মিনু তুই মারিস কেন ওকে? তুমি মারো বাবা, মারো না, চলে যাও গিয়ে বসো, রোদ্দুরে বসো। যাচ্ছে এখন রোদ্দুরে বসতে, রোদ্দুরে বসতে যাচ্ছে। আছে বন্ধুদের দেখে মিনু বুড়ি, বন্ধু ও বন্ধু তুমি কি শুনতে কি পাও? ডাকছি আমি। হ্যাঁ ও বন্ধু, মাকসু সেই জায়গায় বসে আছে। ও বন্ধু ভালো আছো? ওমা ওখানে সব কথা এসে গেছে তো, বন্ধু ফুল পরিবার এসে গেছে। দাঁড়াও বসো, খেতে দেবো। ভম্বল সিং বসো। এই যে তোমাদের সব বেস্ট ফ্রেন্ডরা এসে গেছে। মিনু তুমি যাবে না বন্ধুদের কাছে যাবে না? দেখছে মিনু, এখন পা তুলে এবার ফুটবলের মতন শট করবে একটা। বন্ধুকে ফুটবলের মতন শট করবি? পা তুলে আছিস কেন বুড়ি? মামা মাকসুকে দেখেই দেখুন সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল, সঙ্গে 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 সঙ্গে। কি সঙ্গে কেন মাকসু, তুই এত ভয় পাস কেন? দেখুন মাকসু সারেন্ডার করে দিয়েছে, ও হেরে যাচ্ছে। মাকসু হারো না, তুমি জিততে চাও, মারো। দেখুন আমাদের এগুলো বকুলি গাছ, এখন মাক্সু স্লো মোশনে যাচ্ছে, স্লো মোশনে খাবে তো, খিদে পেয়েছে স্লো মোশনে। আর এই দেখুন ও পা তুলে আছে, ওর বন্ধুদের নামে মাকসুকে মারবে মনে হয়। এই পাও নামাও, বসো ঠিকঠাক। মা বলতে শুনলো, তুমি বসে আছো তো বসে থাকো। মাকসু তুমি এখানে বসে থাকো, খেতে দেওয়া হবে, দাঁড়াও। হোম ডেলিভারি এসে গেছে, দাঁড়াও। এই যে আমাদের মুরব্বি বসে আছে ওখানে এখন। ওই যে গাছে ফুল বাগানে ফুল ফুটেছে এসে, আর ওই ফুলগুলো গন্ধ শুকছে বসে বসে। আর এখানে ফুলমণি এসে গেছে। ফুলমণি এদিকে আসো, এই যে আবার পালাচ্ছে পালাচ্ছে। ভালো, এই দুটো খুব ভালো। বদমাইশ হলো ওই টমি, সবসময় এদের ঠেকাবে, বল তোদের ঠেকায় ভালো। না না আমি বকে দেবো, দাঁড়াও। এই টমি কোথায় গেল, দাঁড়াও। আমাদের এসে গেছে আমাদের মুরব্বি। এ হলো এক নম্বরে বদমাইশ নাম্বার 1। এদের খেতে দিচ্ছে না এখন, বাবা খেতে দিচ্ছে না, এই হিংসুটিটা খেতে দিচ্ছে না। ওলে বাবা, আমরা খেতে দেবো, চলো আমরা খেতে দেবো তোমার। আর সোনা বাচ্চা, এগুলো সব সোনা বাচ্চা, ভালো ভালো সোনা বাচ্চা আমার, তিনটে কালো সোনা আমার, তিনটে আমার কালো সোনা। আর টমি হলো পাকা সোনা, পাকা সোনা, যাকে দেখবে ও ছুটে। যা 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 যা, তোকে খেতে দেবো না, যা। এই তোরা যাস না ওর সাথে, ও ভালো নয়। এই কালা, এই তোরা আমার জুতো নিয়ে গেছিস বল, আমি জুতো খুঁজে পাচ্ছি না। এই ঢুকবে না ওখানে, তোমরা ঢুকেই বলো হিসু করো। আমার ওই মানে ফুলকপি গাছে হিসু করলে ফুলকপি আর হবে না, হিসু গাছ হয়ে যাবে। চলো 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 চলো, এই চলো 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 চলো। মিনুকে তাড়া করেছে দেখুন। টমি, কেন মিনুকে তাড়া করেছো তুমি? শিক্ষা দীক্ষা নেই? মিনু তুমি পালাও, গাছ দিয়ে পালিয়ে যাও। টমি তোমার ল্যাজ নাড়ানো বার করছে, তুমি আমাদের ঘরের বাচ্চাগুলোকে তুমি উপর থেকে ফেলছো। তোমার কাছে খাওয়া বন্ধ। এই এদিকে আয়, এদিকে আয়। আরে মিনুকে গাছ থেকে ফেললো, মিনু পড়েই গেল দুম করে। এই মিনু ওপর দিয়ে পালা। এই দাঁড়া, তোর দরজাটা খুলে দিয়ে আয়, আয় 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 আয়। ওই যে ওপরে আর একজন। আর এই যে টমির কাণ্ড কারখানা দেখুন। মিনু সাথে অবশ্য পারে না, মিনু ডন আর টমি হন, চিল্লাতে সারে জানে।